বাহ, ঘুরতেছে এখান দিয়ে। কি আব্বা, তোমার মায়েরা তুমি নিয়ে এলে না, তুমি একলাই লাগে
মায়ের না মায়ের
টানা করতে লও
গাড়ি চালাম যাইয়া আবার দুইটা গাড়ি আছে।
গাড়ি চালাইবে? কয়টা গাড়ি? দুইটা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ মেহেরবানি আমরাও ভালো আছি। তো গতকালকে আপনাদের ব্লগ দিতে পারিনি, খুব ব্যস্ততার মাঝে ছিলাম, তার জন্য দুঃখিত। তো আজ চলে আসলাম একটা অনুষ্ঠানের প্রোগ্রাম। তো আজকে হচ্ছে হলো আবু তালার আকিকা। তো সেখানে চলে আসছি মোরসালিনকে সাথে নিয়ে। মোরসালিনের মা আসে না, তার শরীরটা বেশ একটা ভালো না, অসুস্থ। তো সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
যাইব গা কইরা হে আগে তিন দিন আগে এই যে সাত হাজার টাকা দিয়ে
তো রান্না চড়ানো হয়েছে।
সাত হাজার টাকা দিয়ে এলাম ডাক্তারের, পাঁচ হাজার টাকা নিচে খালি আপনার এই যে
এই যে আমার বাবা ঘুরতেছে এখান দিয়ে। কি আব্বা, তোমার মায়েরা তুমি নিয়ে এলে না, তুমি একলাই লাগে?
মায়ের না মায়ের
হ্যাঁ আসবো। হুম
আয় না কে
তোর মায়ের সাইডে বেড়া কান্দে করে নিয়ে গেছে গাঙ্গের পাড়ে যায়।
হ্যাঁ এই তো গোষ্ঠ দেখেন। চলো তোমার আম্মুরে নিয়ে আসি, চলো।
না না
হুম যাবা না মোরসালিন? তুমি খাও, আমি বাইতে আসি। হ্যাঁ
যাও।
তো প্রিয় ভাই বোনেরা, তো দেখতেই পাচ্ছেন নদীর ভিতরে দেখেন বলগেটের অভাব নেই, শত শত বলগেট যাইতেছে। এই এইগুলা কিন্তু অবৈধভাবে যে বালু নেয়, এই বালু নেওয়ার কারণে কিন্তু আমাদের এলাকাটা ভয়াবহ অবস্থায় নদীতে গ্রাস করে নিয়েছে। যে দেখতেছেন বলগেট গুনাই আমাদের যেমন ক্ষতি করছে এরা, তদ্রূপ অন্য কোনো এরিয়া হয়তো বা তারা ধ্বংসের মুখোমুখি নিয়ে যাচ্ছে। প্রতিদিন বিকেলবেলা শত শত বলগেট গুনেই এই যে দেখেন বালু ভর্তি করে তারা নিয়ে যায়, কোথায় নিয়ে যায় আদৌ জানা নেই। দেখেন একবার পুরা নদী ভরা শুধু বলগেট আর বলগেট, অবৈধভাবে অবৈধভাবে বালু উত্তোলন করে। আর যেহেতু অভিযান চলতেছে, সেহেতু এখন মা ইলিশ সংরক্ষণ করতেছে জেলেরা, যে যেভাবে পারে চুরি করে, দাঁড়ি করে, পুলিশের দৌড়ানি খেয়ে, মার খেয়ে। এরা কিন্তু খুবই অসহায়, খুব অসহায় লোক জেলেরা। তারা সব সময় মাছ ধরে। হয়তো বা অনেকে বলতে পারে সরকার এত পদক্ষেপ নেওয়ার পর কেন এরা মাছ ধরে। আসলে এদের ব্যবসা, এরা এরা এইটাই একটাই কর্ম করে, শুধু মাছ ধরা। তো সেই সুবাদে তারা যতই ঝড় বৃষ্টি যত কিছুই হোক, তারা কিন্তু এই মাছের সাথে সব সময় অ্যাক্টিভ থাকে। হয়তোবা সরকার বৈধ দেখ বা না দেখ, তারা লুকোচুরি করে পুলিশের দাবরানি খেয়ে, পুলিশের মার খেয়ে, জরিমানা দিয়ে, জেল খেটে তারপরে কিন্তু তারা এই কাজে লিপ্ত থাকে মাছ ধরার জন্য। আর সারা বছর যেই মাছ যারা মাছ সারা বছর যে মাছ ধরে সেই তুলনায় কিন্তু এখন কিন্তু মাছটা বেশি ধরা হয়। তো দেখতেছেন এখানে শত শত লোক দূর দূরান্ত থেকে আসে মাছ ক্রয় করার জন্য। আর আজকের ওয়েদারটা খুব ভালো লাগতেছে, সন্ধ্যা খুব ঘনিয়ে আসছে খুব। মানে এখানে যারা মাছ ধরে বা না ধরে তারা তারা উৎসবের মতন করে তারা এখানে আসে দেখার জন্য, কেউ দেখে কেউ কিনে, এরকমভাবেই। ওই দেখছেন একটা ভোট, তারা মাছ মনে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আর দেখেন অনেক লোক এখানে আসছে মাছ ক্রয় করার জন্য, কেউ দেখার জন্য, কেউ দেখতেছে ঘুরে ঘুরে, মানে একটা এনজয় করতেছে ঈদের মতন। আমিও মাঝে মাঝে আসি, মানে প্রতিদিনই আমি একটা করে ঘুরে এখানে একবার হলেও আসি, আইসা দেখি কি অবস্থা তাদের, কি পরিস্থিতি। তারা আইসা, যেমন আমি আইসা দেখি, আমার মতো অনেক লোক আসে, তারা আইসা দেখে কি পরিস্থিতি, মাছ কেমন উঠলো, কি দর বেচা কিনা হয়, এরকম তারাও আসে। এটা একটা উৎসবের মতন। তো প্রিয় ভাই বোনেরা, এই জায়গার মধ্যে বিভিন্ন জায়গার মানুষ যখন আসে প্রতিদিনই, তো নানান এলাকার মানুষ আসে এখানে, হরেক রকমের খাবার দাবারও কিন্তু তৈরি হচ্ছে। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু পেঁয়াজু, পেঁয়াজু না, এখানে হলো শিক, শিকের মধ্যে বট দিয়ে পোড়া দিয়ে তারপরে এটা কি আইটেম বানাচ্ছে এটা খাবার জন্য। আসলে আমার স্মরণ হইতেছে না নামটা, এটার সাথে অনেক পরিচিত, কিন্তু হঠাৎ করে নামটা আমার পরিচিত মনে আসতেছে না। তো এই খাবার এখানে বিক্রি হচ্ছে, আর দূর দূরান্ত থেকে মানুষ আসছে, এগুলা খাবার খাচ্ছে। এখানে নুপুর আছে, নুপুরও কিনে খাচ্ছে। আর ওদিকে দেখেন এটা হলো গজা, সে বলছে এটা গজা, এটার মূল্য নির্ধারণ করছে একশো আশি টাকা।
এটি এটি কেজি কত করে ভাই? হ্যাঁ, এর নাম কি?
তো আমি জিজ্ঞেস করলাম, তখন বললো একশো আশি টাকা কেজি।
না ভাই, আমি আমি
তো আমি হাফ কিলো নেওয়ার জন্য তাকে বললাম, সে আমাকে হাফ কেজি আধা কেজি নিলেই হবে।
গজা দিল। তো গজার সাথে এটার সাথে তৈরি করতে মিঠাই, চিনি আর তিল, এটা হচ্ছে উপাদান এটা তৈরি করার জন্য।
এ আপনারা এটা সবসময় বেচেন কোন জায়গায়? কাজিরহাট। চেহারা দেখে মনে হয় ভালো হইব সম্ভবত।
এই দেখেন এগুলো বিক্রি করে।
এ আচ্ছা ভাই, এই যে এটার মধ্যে কালো কালো এটা কি?
তো জিজ্ঞেস করলাম সবসময় করে বিক্রি করেন?
কালো জিরা আর আর তিল না?
সে বললো কাজিরহাটে বিক্রি করে সবসময়।
আচ্ছা আচ্ছা।
এখানে তিল আছে সাথে, তিলটা দেওয়াতে এটা খুব সুস্বাদু হয়েছে। আর এই দেখেন এখানে অনেক দোকানপাট, যেহেতু এখানে একটা মেলার উৎসবের মতো চলতেছে, দূর দূরান্ত থেকে মানুষ আসছে, বিভিন্ন দোকানপাট বসছে। সকালবেলা কাঁচা বাজার বসে।
তো প্রিয় ভাই বোনেরা, তো দাওয়াত খেতে গিয়ে কেন ফিরে আসতে হলো? হয়তো বা অনেকে মনে এই প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া আপনার দাওয়াত করছে, সেখানে গেছেন, আবার কেন চলে আসলেন না খেয়ে? তো অনেকের অনেক প্রশ্ন জাগতে পারে। তো তা আমাদের হ্যাঁ ফ্যামিলির সবাইকে দাওয়াত করছিল। তো দাওয়াতে আমি গেছি, মোরসালিন গেছে, লামিয়া বেড়াইতে গেছে আরেক জায়গায়। তো বাড়িতে লামিয়ার মা একা, সেও যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তো মোরসালিনকে নিয়ে আমি ওই বাড়িতে গেছি, আর বাড়ির কিছু কাজ আছে, এটা সেরে উনি যাবে। তো আমি ওখানে প্রায় কিছুক্ষণ সময় ওয়েট করতেছি। তো তারপরে ওনার আসতে দেরি দেখে আমি বাড়িতে চলে আসলাম যে কেন এখন আসে না। তো আইসা দেখলাম উনি একটু অসুস্থ বোধ করতেছে। তার মোরসালিনকে রেখে আমি চলে আসছি। আমি বলছি যে তুমি থাকো, আমি আসতেছি। তা মোরসালিন ওখানে খেলাধুলা করতেছে, আমি বাড়িতে আসলাম। এসে দেখি ওনার শরীরটা বেশ একটা ভালো না। তো তাকে নিয়ে একটু কথাবার্তা বললাম। তারপর বললাম যে তুমি এখন যাইতে পারবা কি না? তো বললো না, আমার শরীরটা ভালো লাগতেছে না, তো আমি যাইতে পারবো না। তো ভাবলাম উনি যখন যাইতে পারবো না তাহলে বাড়ির কিছু কাজ আছে। তারপর আমারও মন চাইল না আর যাওয়ার জন্য, তো আর যাওয়া হলো না। তো মোরসালিন খাওয়া দাওয়া করে আসছে, আমার মোরসালিন চলে আসছে। তো তারপরে সন্ধ্যার সময় রাস্তার মাথায় গিয়েছিলাম, সেখানে দেখি গজা ব্যস্ত আছে। তো ভাবলাম মোরসালিন বাড়িতে আসছে, মোরসালিন মা আসছে, লামিয়া আছে, তো ওদের জন্য গজা নিয়ে যাই। এই যে আমি গজা কিনে আসছি, কিন্তু এখন আইসা দেখি মোরসালিন নাই ঘরে, মোরসালিনের মা নেই। সম্ভবত ফকিরের কাছে ঝাড়া ফুঁক করার জন্য গেছে, হয়তোবা দূষিত বাতাস লাগছে।
এই জন্য ওখানে গিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকেন আর পুরা ভিডিওটা দেখেন। তো খুব খারাপ লাগলো, ওই দাওয়াতটা আমি অংশগ্রহণ করতে পারলাম না। সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন। বলতে বলতে মুরসালিন চলে আসছে। তোমার পছন্দ হয়েছে বাবা?
এই
খাই দেখো তো কেমন লাগে, মজা লাগে?
হুম
হ্যাঁ
না, তারপর পাল্টাই দে।
খাইয়া দেখো মজা লাগে।
মজা।
হুম খাইয়া দেখো
হ্যাঁ তুমি খাও, আমি পরে খাম, তুমি আগে খাও। তুমি খাইয়া কত কেমন লাগে?
মজা লাগে।
মজা লাগে?
হুম
আচ্ছা আচ্ছা।
না, তারপর পাল্টাই দে।
কিন্তু একটু শক্ত।
হ্যাঁ এই যা কাপড় চোপড় চেঞ্জ করো, যাও।
চেঞ্জ কারে কয়।
চেঞ্জ কারো কেটে বোঝো না। তা আমি এটা খেয়ে দেখি মুরসালিন কেমন লাগে।
খাইয়া দেখো মজা লাগে। মিঠা লাগে না?
যাও। তোর বোনে কো মুরসালিন, তোমার বোনে কো?
আপুর বুকে খাগুয়া খাগুয়া বুকে আপুর আপু আপু উর্মি গো বাইতে
হ্যাঁ কারে কে তাই নি? হুম
ইলি গাই সিধা দাও।
এটা এটা কি দেই?
ললিপপ।
এ খা না বাবা, এটা এটিতে পেটের অসুখ হয় এ খাইলে। খেদাও খা, ওরে খাক।
তুমি সরো।
আমি মুভি দেখা যাইতেছি।
এই যে মুরগি আনো, বাদ দিতে আছে এদিকে মুরগি আনো। হ্যাঁ, ওই যাও, ঘাসটা খেয়ে দাও, ঘাস খেয়ে দাও।
ওই যে এই সাদা সাদা সেটা খেদাও।
আয় তে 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 আয় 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 তে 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 তে। আর মুরগি কো ব্যাগ দি মুসালে
এই যে আঙ্গু করে একটা।
ঘরে নিয়ে খেদা আনো, ব্যাগ মুরগি খেদা আনো।
মুরগি খেদাই দাও, বাইরে আসুক খাইবো, সন্ধ্যার সময় খাইয়ে তারপর খোয়া যাইবো। ঘরে তখন বাইর করে দাও। ওরে আল্লাহ, ক্যাট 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 ক্যাট। আয় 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 ঘরে আয়, সন্ধ্যা আয় ঘরে আয়। আয় যা ঘরে যা যা।